আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Learning Computer ফেসবুক গ্রুপে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের তিনটি ক্লাস শেষ হয়েছে, আজকে আমাদের চতুর্থ ক্লাস। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই, কেমন? আজকে মূলত আমাদের আমরা একটা শীট ওপেন করি। গতকালকে পর্যন্ত আমরা যেটা শিখেছিলাম যে new open save save as. আজকে আমরা তিনটা, গত সপ্তাহে আমরা রেখে দিচ্ছিলাম যে আমরা এই সপ্তাহে তিনটা শেখার কথা। যদিও বেশিরভাগ প্রতিষ্ঠান প্রিন্টটা অনেক পরে শিখায়, কারণ হলো যে আপনি সকল কাজ জানার পরেই তো প্রিন্ট করবেন, একটা কাজ করার পরে আপনি প্রিন্ট করবেন নাকি? তো যাই হোক, আমরা প্রিন্টের কমান্ড যেই সিরিয়ালে আছে, যেই ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতাতেই শেষ করি। তো দেখেন, লক্ষ্য করেন, আমরা যখন প্রিন্ট করব তখন এই যে যে অফিস বাটনে ক্লিক করার পরে open, new, open, save, save এর পরে প্রিন্ট। আমরা যখন কোনো ডকুমেন্টস কাজ করার পরে, যে কোনো ডকুমেন্টস আমরা মনে করেন কাজ করেছি, কাজ করা কমপ্লিট, এখন আমরা ওই ডকুমেন্টসটা প্রিন্ট করব। আমরা গত সপ্তাহে কি করেছিলাম? গত সপ্তাহে একটা আমরা টুলেট করেছিলাম, এই টুলেট না, আমরা একটা এই কি বলে, সম্ভবত একটা বায়োডাটা করেছিলাম, বায়োডাটা, এরকম একটা বায়োডাটা আমরা করেছিলাম। ধরে নেন যদি এই বায়োডাটাই আমরা ধরি, এই বায়োডাটা আমাদের কমপ্লিট করা হয়েছে। হুম, আমরা একটা নিউতে যাই, নিউতে গিয়ে এগুলা এই যে অপশনগুলো আমি কাজ করছি এগুলো আপনাদেরকে পরে আসবে, আমি এখন দেখানোর সুবিধা দেখাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, তো এই পেজটার কাজ শেষ হয়েছে আমার। কাজ শেষ হওয়ার পর আমি প্রিন্ট করব। প্রিন্টের কমান্ডটা আপনি কিভাবে দিবেন? আপনি যখন এই ফাইলে যাবেন তখন দেখবেন যে এখানে নিচের দিকে প্রিন্ট আছে, এই প্রিন্টে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, অথবা অথবা আপনি এই ফাইলে থাকা অবস্থায় কন্ট্রোল কন্ট্রোল চাপ দিয়ে পি চাপ দিবেন, কন্ট্রোল চাপ দিয়ে পি চাপ দিলে একই কাজ হবে, সেই একই কাজটা হবে। যখন এই ইন্টারফেসটা আসবে, এই ইন্টারফেসটা আসার পরে আমাদের কাজটা কি মূলত? আমাদের কাজটা হলো যে ডকুমেন্টসটা আমি প্রিন্ট করতে চাই, এই ডকুমেন্টসটা আসলে কেমন আছে, কালার না সাদা কালো? আমি কি ওই ডকুমেন্টসটা কালার প্রিন্ট করতে চাই? কালার থাকা সত্ত্বেও তো আমি সাদা কালো প্রিন্ট করতে পারবো, কিন্তু সাদা কালোকে আমরা কালার প্রিন্ট করতে পারবো না, কিন্তু কালার জিনিসকে আমরা সাদা কালো প্রিন্ট করতে পারবো। তো যখন আমি আগে ডিসিশন নিতে হবে যে আমার ডকুমেন্টসটা আগে আমি কালার প্রিন্ট করবো না সাদা কালো প্রিন্ট করবো। তো এই প্রিন্টারে এই অ্যারোতে ক্লিক করলে এখানে একাধিক, একই কম্পিউটারের সাথে একাধিক বা ততাধিক প্রিন্টার থাকবে, থাকবে বা থাকবে না, থাকতেও পারে নাও থাকতে পারে। মনে করেন আমার আমার এখানে দুইটা প্রিন্টার আছে, এটা তোশিবা, এটা সাদা কালো প্রিন্টার, আর এখানে এই ইপসন, এটা কালার প্রিন্টার। এখন আমি যদি কালার প্রিন্টারে প্রিন্ট করতে চাই, আগের সিদ্ধান্ত নিতে হবে আমি কোনটায় প্রিন্ট করবো, সাদা কালোতে প্রিন্ট করবো না কালার কালার প্রিন্টারে প্রিন্ট করবো। যদি আমি কালার প্রিন্টারে প্রিন্ট করতে চাই তাহলে আমি কালার প্রিন্টারে ক্লিক করবো। কালার প্রিন্টারে যাওয়ার পরে এই প্রিন্ট প্রপার্টিসে ক্লিক করবো। প্রিন্ট প্রপার্টিস, প্রিন্ট প্রপার্টিসে কি কি আসছে দেখেন, এই যে ডকুমেন্ট সাইজ, ডকুমেন্টসটা যে সাইজের, এই প্রিন্ট করার সময় আপনি এই সাইজের কাগজে নেবেন। যদি এ ফোর থাকে এ ফোর, লিগ্যাল থাকলে লিগ্যাল, সাধারণত এ ফোর আর লিগ্যালে বেশিরভাগ প্রিন্ট হয়, এ থ্রি প্রিন্ট হয় খুবই রেয়ার। তো আপনার যে সাইজের প্রিন্ট থাকবে, ডকুমেন্ট থাকবে, ওই সাইজের আপনি কাগজ নেবেন। হ্যাঁ, এখানে বিভিন্ন কালারের বিভিন্ন প্রয়োজনের সাইজ আছে। এই ল্যান্ড, তারপর ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট, এটা তো বুঝেন। এই যে দেখেন এখানে ডকুমেন্টসটা দেখাচ্ছে, হ্যাঁ, ল্যান্ডস্কেপ দিলে যখন যখন ল্যান্ডস্কেপ দেয় তখন আড়াআড়ি বোঝাচ্ছে, যখন পোর্ট্রেট দিলে লম্বালম্বি বোঝাচ্ছে। অর্থাৎ যদি ডকুমেন্টসটা ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপ থাকে তাহলে ল্যান্ডস্কেপ, আর যদি যদি ডকুমেন্টস ই থাকে, আচ্ছা যন্ত্রণা রে। হ্যাঁ বল। ও আচ্ছা, আমি তোর এক দুই মিনিট পরে ফোন দিচ্ছি, একটু ঝামেলা আছে, এক মিনিট এক দুই মিনিট ফোন দিচ্ছি। আচ্ছা, এখন ওই তো আমরা ল্যান্ড ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট নিশ্চয়ই বুঝলাম যে আড়াআড়ি আর লম্বা লম্বি। যদি ডকুমেন্টসটা আমি আমার ডকুমেন্টস যদি পোর্ট্রেট করা থাকে আমি প্রিন্ট করার সময় পোর্ট্রেট দেখাবো, আর যদি ডকুমেন্টসটা আড়াআড়ি থাকে তাহলে আমি ল্যান্ডস্কেপ দেখাবো। আচ্ছা, এখানে দেখেন type of type, paper type, paper টাইপে কি ধরনের পেপার আপনি প্রিন্ট করবেন? Plain paper, Epson matte, Epson premier glossy, envelope, সাধারণত আমরা এই প্লেন পেপারে প্রিন্ট করে থাকি। এটা যেহেতু কালার প্রিন্টার, এই ছবি এই এই প্রিন্টারে ছবি প্রিন্ট করা হয়। শুধুমাত্র ছবি প্রিন্টারের ক্ষেত্রে আপনারা এই ইপসন ইপসন প্রিমিয়ার গ্লোসি দিবেন, অন্য কোনো সময় না। আচ্ছা, এই হলো এই হলো আপনার, আরে আচ্ছা, তো এই ইপসন গ্লোসি যদি যদি ছবি হয়, আর না হলে প্লেন পেপার বেশিরভাগ ক্ষেত্রে। আচ্ছা, তারপরে দেখেন এখানে কালার আর এই গ্রে স্কেল আছে। আমি একটু পরে ফোন দিচ্ছি, একটু পরে ফোন দিচ্ছি। আচ্ছা, একটু পরে ফোন দিচ্ছি, আমি ক্লাস ওই ভিডিও করতেছি। হ্যাঁ? আচ্ছা, এই কি আছে, যদি আমি ডকুমেন্টসটা কালার প্রিন্ট করতে চাই তাহলে কালার দেওয়া থাকবে, আর যদি কালার ডকুমেন্টসটাই আমি মানে ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট করতে চাই তাহলে গ্রে স্কেল দিব আমরা। আচ্ছা, তারপর দিয়ে আছে টু শিট প্রিন্টিং, অর্থাৎ এই একই পেজে একই পেজে দুইটা একই পেজে দুইটা প্রিন্ট করতে হয়। এটা আপনারা কাজের সময় রেডি করে নিতে পারেন, এটা প্রিন্টার থেকে দেওয়া জরুরি না, আর এটা অ্যাভেলেবেল না, এটা আপাতত আপনাদের দরকার হবে না। মাল্টি পেজ তাও দরকার হয় না সাধারণত। আমরা সাধারণত কমন জিনিসটা শিখে ফেলবো আগে, কেমন? আচ্ছা, এই কপি, কপির ক্ষেত্রে আপনি মনে করেন একটা সিভি প্রিন্ট করতেছেন যেটা পেজ দুইটা আছে, তো কাস্টমার বলতেছে এই সিভিটা আমাকে তিন সেট দেন, তাহলে আপনি এখানে এই কপিসের ঘরে তিন বানাই দিলে তিন দুগুণা ছয় পিস প্রিন্ট হবে, অর্থাৎ প্রতি সেট মানে প্রতি সেট একটা একটা করে মোট তিনটা বের হবে। আচ্ছা, আর এই এই মোর অপশন মেনটেন্যান্সের জায়গায় হলো প্রিন্টারের কিছু এই সফটওয়্যার এবং হার্ডওয়্যারের প্রবলেম হলে যেগুলো দেখে, এগুলো আপনাদের জরুরি না, এটা আপনাদের অফিস প্রোগ্রামের বাইরের কাজ, ঠিক আছে? এটা হলো কি গেল, আপনারা কালার প্রিন্ট দেখলেন, তাই না? আচ্ছা, এবার যদি আপনি মনে করেন না আমি সাদা কালো প্রিন্টারে প্রিন্ট করবো, সেক্ষেত্রে আগে সাদা কালো প্রিন্টার এখানে দেখাই দিয়ে হবে। এই যে তোশিবা ইপসন, আপনার ক্ষেত্রে অন্য কোনো প্রিন্টার থাকতে পারে, আমার যেটা আছে আমি সেটা দেখাচ্ছি। সেই প্রিন্ট প্রপার্টিতে যাবেন, একই জিনিস দেখাবে যে পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ, তারপরে পেপার সাইজে দেয়, এখানে অটোমেটিক পেপার না, এখানে পেপার সাইজ দিতে হয় না, আপনার পেপার সাইজ আপনি ওইভাবে দিবেন, এ ফোর হলে এ ফোর, লিগাল হলে লিগাল, এই এ থ্রি হলে এ থ্রি, ব্যাস। এখানে অনেক কিছু সিলেক্ট করার কিছু নাই, সাদা কালো সিলেক্ট করে আপনার পেজ সিলেক্ট করে প্রিন্ট দিলেই সাদা কালো। সাধারণ সাধারণত সাদা কালো প্রিন্ট গুলো তো নর্মাল কাগজে হয় বেশিরভাগ ক্ষেত্রেই, আপনার এই ইপসন কাগজে বা ছবির কাগজে হয় না।
আচ্ছা, এখানে দেখেন কি আছে, এখানে অল পেজ, যদি সব পেজ প্রিন্ট হয় ডকুমেন্টে তাহলে সব পেজ দেখা যাবে। আর যদি আপনি আপনার মন মতো প্রিন্ট করতে চান, হ্যাঁ, এই যে এখান থেকে এফোর দেখা দিতে পারবেন, অপশনগুলো এখানেও আছে। এটা আপনার অপশনে তেমন কিছু নাই মোটামুটি। এই সাদা কালোর ক্ষেত্রেও এই একই অপশন মোটামুটি। যদি একই রকম প্রিন্টার হয় তাহলে এক সেম একই রকম অপশন থাকে, অথবা একাধিক রকমের প্রিন্টার থাকলে এক এক প্রোগ্রামে এক এক প্রিন্টার একটু বেশ কম, দুই জায়গায় বা তিন জায়গায় পাওয়া যাবে, কিন্তু কাছাকাছি প্রোগ্রাম। এখানে এসে এই এই এটাতে ক্লিক করলে আপনার প্রিন্টটা চলে যাবে, একদম প্রিন্ট হয়ে যাবে। হুম, তো এই প্রিন্টের অপশনটা হলো এতটুকুই, এটা খুব বেশি বড় না হলেও খুব কিন্তু গুরুত্বপূর্ণ প্রিন্টের। অর্থাৎ একটা কাজ যখন আপনি করেন, একটা কাজ যখন আপনি করেন তখন ফাইনালি যদি প্রিন্ট করতে না পারেন, কাস্টমারকে দেন আর আপনি নিজে রাখেন, ফাইনালি যদি প্রিন্ট না করতে পারেন তাহলে কিন্তু কাজটা করার কোনো দাম থাকল না। এই জন্য প্রিন্টার প্রিন্টের অপশনটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কারো প্রিন্টের প্রিন্ট করার অপশন আর কোনো সমস্যা আছে কিনা, যদি সমস্যা থাকে তাহলে বলতে পারেন। আমি আরেকবার ম্যানুয়ালে দেখাই দিই। প্রথমত আপনি হয় এখান থেকে প্রিন্টে ক্লিক করবেন, অথবা অথবা আপনি এখান থেকে কন্ট্রোল পি ক্লিক করবেন। এই ইন্টারফেসটাই প্রায় সব জায়গায় আপনি পাবেন। প্রথম কাজটা আপনার প্রিন্টার দেখাই দেওয়া, কালার প্রিন্টারে করবেন না সাদা কালো প্রিন্টারে করবেন, এটা যখন সিদ্ধান্ত নেবেন তখন আপনি সে অনুযায়ী প্রিন্টারে ঢুকবেন। কালার প্রিন্টারে করতে হলে আপনি কালার প্রিন্টারে ঢুকবেন, সাদা কালো করতে হলে আপনি সাদা কালো প্রিন্টারে ঢুকবেন। দুইটার অপশন কাছাকাছি হয়ে যায়, একটু ভিন্নতা আছে। সাদা কালো প্রিন্টারে আপনি মেইনলি মেজর কিছু দেখাইতে হয় না, পেজটা দেখাই দিলেই সাদা কালো প্রিন্ট নিয়ে নিবে। আর হলো হ্যাঁ পেজ সাইজ আর হলো ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট। কিন্তু কালার প্রিন্টারে গেলে আপনার অপশনটা একটু বেশি আসে, কারণ এখানে ছবি প্রিন্ট দেওয়ার বিষয় থাকে। তো ছবি প্রিন্ট দিলে কাগজটা ডিফারেন্ট হয়। দেখুন দেখেন কালার প্রিন্টার যখন আপনি যাবেন তখন দেখবেন যে এখানে পেজ আছে, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ সব জায়গায় আছে। পেপার টাইপটা পেপার টাইপটা সাধারণত কালার প্রিন্টার ছবি প্রিন্ট করার ক্ষেত্রে মোটা কাগজ, ইনভেলাপের ক্ষেত্রে ইনভেলাপ সাইজের কাগজ, এই জন্য এখানে একাধিক অপশন আছে। আর কোয়ালিটি, এই কোয়ালিটির ক্ষেত্রে একটু হেরফের আছে। এখানে স্ট্যান্ডার্ড আর হাই, আমরা অনেক সময় দেখি যে নর্মালি কালার প্রিন্ট দিলে প্রিন্টারের অবস্থা যদি খুব বেশি ভালো না থাকে প্রিন্টটা অনেক ভালো আসে না। সেই ক্ষেত্রে আপনি হাই দিতে পারেন, হাই দিলে আবার প্রিন্ট কোয়ালিটি একটু ভালো আসবে। আচ্ছা, আর যদি পেজ এই আপনি ছবির কাগজে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে এখানে অপশনটা এখানে তাই স্ট্যান্ডার্ড আর হাই, হাই আসবে। আপনি সাধারণত সাধারণ সাধারণত স্ট্যান্ডার্ড ব্যবহার করবেন, আর এক্সপ্রেসিভ ভাবে আপনি হাই ব্যবহার করবেন, বিশেষ ক্ষেত্রে সিবি টিভি অনেক ভালো হওয়ার জন্য করবেন। তো এখানে প্রিন্টারে এর চাইতে বেশি কিছু জানা প্রাথমিক অবস্থায় জরুরি না, ঠিক আছে। এর ভিতরে অনেক সেটিং আছে, প্রিন্টার সেটিং মেটিং আছে, সেগুলো আপনার কোর্সের সাথে অত রিলেভেন্ট না। অতএব আপনি আপাতত এই এইটুকু বুঝলেই আপনি প্রিন্ট করতে পারবেন, যে কোনো ডকুমেন্টস কাজ করে প্রিন্ট করতে পারবেন। আমাদের মূল উদ্দেশ্য যদি কোনো ডকুমেন্টস কাজ করে সেটাকে প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দেওয়া বা প্রিন্ট করে নিজে নিয়ে নেওয়া, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম। আর আমাদের আগামী ক্লাসটা থাকবে আমাদের মোটামুটি এই অফিস বটমে যে কাজগুলো আছে, new, open, save, save as, print. এই শেয়ার গুরুত্বপূর্ণ না, শেয়ার আমরা বিভিন্নভাবে করে থাকি, এক্সপোর্ট, ক্লোজ, ক্লোজ দিলে কেটে যাবে, মানে খুব বেশি এটা গুরুত্বপূর্ণ কিছু না। আহ, আমাদের মোটামুটি ফাইলের কাজ হয়ে গেছে, কেমন? ফাইলের কাজ হয়ে গেছে। ফাইলের কাজ হয়ে যাওয়ার পরে দেখেন আগামী সপ্তাহে আমরা এই যে হোমে ক্লিক করবো। দেখেন আমরা যখন হোমে ক্লিক করি এই, এই ইন্টারফেসটা কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে। ইনসার্টে ক্লিক করি আরেকটা ইন্টারফেস চিত্র দেখাচ্ছে, ডিজাইন আরেকটা চিত্র দেখাচ্ছে, লেআউট আরেকটা চিত্র দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ফাইলের কাজটা শেষ। আমরা কালকে হোমের কাজ করব। হোমে বেশ কিছু কাজ আছে, তারপরে ডিজাইনে কাজ আছে, কিন্তু এই ডিজাইনের এই কাজগুলো ওয়ার্ডে সাধারণত কম ব্যবহার হয়। লেআউটে মোটামুটি পেজ সেটিং এর আনুষঙ্গিক অনেক কাজ আছে। খুব বেশি কাজ যে এখানে আছে তা কিন্তু না। আপনাদেরকে যা করতে হবে সবচেয়ে বেশি টাইপিং করতে হবে, প্রচুর টাইপিং করতে হবে। কারা কত স্কোর তুলতে পারেন এটা এটা ঠিক করতে হবে আগে। যে যত হাই স্কোর তুলতে পারবেন মিনিটে সে তত ভালো করতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের আগামী ক্লাসে বিষয়বস্তু থাকবে হোম। হোম নিয়ে আমরা আগামী ক্লাস ক্লাস নিব। আর আজকের ক্লাসটা আপনারা দেখে প্র্যাকটিস করবেন, সম্ভব হলে হোমওয়ার্ক গ্রুপে দিয়ে দিবেন। আর কোথাও বুঝতে না পারলে, ভিডিও দেখে বুঝতে না পারলে আমার পার্সোনাল নাম্বারে ফোন দিবেন অথবা গ্রুপে শেয়ার করবেন, অন্যরাও দেখবে। এমন হতে পারে যে আপনি যখন আপনার সমস্যাটা আপনি শেয়ার করেছেন, কেউ কেউ এই সমস্যার সমাধান জানেন, আবার সে যেই সমস্যাটায় পড়েছে ওই সমস্যার সমাধানটা আপনি জানেন। এই জন্য গ্রুপে শেয়ার করলে ভালো হবে। তাছাড়াও পার্সোনালি আমাদেরকে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনাদের এই কোর্স আপনাদের খুবই আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ কাজে লাগবে। আর এর বাইরেও আমাদের এই কোর্সের ব্যাপারে, আমাদের এই কর্মযজ্ঞের ব্যাপারে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা আশা করি কমেন্টসের মাধ্যমে আমাদেরকে আপনাদের মন্তব্য এবং সহযোগিতা জানালে আমরা খুশি হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।